খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কতটা সৎযোগ্য নেতা ছিলেন। তার শাসনকালে প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা কর্মচারী সঠিকভাবে দায়িত্ব পালন করেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই একটি দেশ নয়, অর্ধ পৃথিবী শাসন করেছেন। অর্ধ পৃথিবীর শাসনকর্তা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ তার সততা যদি আপনি দেখেন আশ্চর্য হয়ে যাবেন। ঈদকে সামনে রেখে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, হে আমার প্রাণের স্বামী, প্রতিবেশী সকল ছেলে মেয়েদেরকে তাদের অভিভাবকগণ নতুন নতুন জামা কাপড় কিনে দিচ্ছে, আমার সন্তানেরা তাদের দিকে তাকিয়ে তাকিয়ে খুব খারাপ লাগে। আমার আপনার না হয় নতুন জামা কাপড় না হলেও চলবে, কোনো সমস্যা নেই, তবে আপনি যদি সন্তানাদিদের জন্য নতুন জামা কাপড়ের ব্যবস্থা করে দিতে পারতেন তাহলে মনটাকে সান্ত্বনা দিতে পারতাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো আর্থিক অবস্থা জানোই, আমার হাতে তো কোনো টাকা পয়সা নেই, তবে আমি চেষ্টা করব আমি আমার সন্তানাদিদেরকে নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রীর কাছে চলে গেলেন। তৎকালীন অর্থমন্ত্রী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চলে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু উবাইদা, হে আবু উবাইদা, তোমার কাছে একটা বিশেষ আর্জি নিয়ে এসেছি। বলে কি? যে তুমি যদি আমাকে এক মাসের বেতন ভাতা যদি অগ্রিম দিয়ে দিতে তাহলে আমি আমার সন্তানাদিদের জন্য নতুন জামা কাপড় কিনতে পারতাম। তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন ভাতা দিতে পারবো, তবে আপনি যদি দুইটি বিষয়ের নিশ্চয়তা আমাকে দেন। এক নাম্বার বিষয় হচ্ছে, আগামী এক মাস পর্যন্ত আপনি হায়াত পাবেন কিনা, আপনি বাঁচবেন কিনা, এর নিশ্চয়তা আপনাকে দিতে হবে। দুই নাম্বার, আগামী এক মাস পর্যন্ত রাষ্ট্রের জনগণ আপনাকে ক্ষমতায় বহাল রাখবে কিনা এর নিশ্চয়তা দিতে হবে। এই দুইটি বিষয়ের নিশ্চয়তা যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন ভাতা দিতে পারবো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই চিন্তা চেতনা, তার এই কথা শুনে আশ্চর্যান্বিত হলেন এবং বললেন, হে আবু উবাইদা, তোমার মতো যদি যুগে যুগে এইরকম অর্থমন্ত্রী থাকে তাহলে দেশের মধ্যে কোনো দুর্নীতি হবে না, চুরি চামারি হবে না, দেশের সম্পদ লুটপাট হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা সৎযোগ্য শাসক ছিলেন, তারপরে তিনি ওই এক মাসের বেতন, অগ্রিম বেতন ভাতা নিলেন না তার কথা শুনে। চিন্তা করেন, একজন শাসনকর্তা সে পর্যন্ত এক মাসের অগ্রিম বেতন নেয়নি। চাইলে তিনি সম্পদের পাহাড় গড়তে পারতেন, তারপরেও নেয়নি। আসলে আপনি কখন সৎ হবেন? যখন আপনার হাতে সুদ ঘুষ খাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও, যখন অন্যায় অপরাধ অন্যায় অপরাধ করার সুযোগ থাকা সত্ত্বেও যদি আপনি এগুলা অ্যাবাউট করেন, এগুলা এড়িয়ে চলেন, তাহলে বুঝতে হবে যে আপনি আসলেই সৎ ব্যক্তি। কিন্তু আমরা বাহির থেকে অনেক কথাই বলি, আপনি আমি নিজের জায়গাতে কতটুকু সৎ আছি সেটাই প্রমাণ করে আপনি কতটুকু ভালো মানুষ।